শাকসবজির দাম তো এখন অনেক বেশি, মানে প্রতিদিনই বাজারের হাল হকিকত উলট উলট পালট। হুম মানে আসলে আগে যেরকম কিনতাম, ধরেন আগে এক কেজি পটল কিনতাম, এখন আধা কেজি কিনি। হ্যাঁ, আগে হয়তো আধা কেজি কাঁচামরিচ কিনতাম, এখন আড়াইশো গ্রাম কিনি। আসলে আমরা তো সাধারণ মধ্যবিত্ত পরিবারের সংসার চালাই। হ্যাঁ, তা আসলে আমাদের তো ইনকামের একটা নির্দিষ্ট বাজেট থাকে। এখন সে বাজেট দিয়ে আসলে বাজার মানে মন মতো বাজার করা পসিবল না। হ্যাঁ, তেমন
বাজারের দাম বেড়ে গেছে, কিন্তু আয়ের পরিমাণটা তো বাড়েনি।
না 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 ইচ্ছা থাকলেও ধরেন মাছের বাজারে এখন ধরতে গেলে যাই না, মাংস তো ধরাই যায় না। হ্যাঁ, আপনার ধরেন এই যে পাকিস্তানি কোক টোক এগুলাও ধরেন আগে কত ছিল, দুইশো টাকা বা দুইশো বিশ টাকা ছিল, এখন সেগুলো তিনশো টাকা হয়ে গেছে। এখন আপনি অ্যাভারেজ একটা সংসারে বাজারের খরচ যদি আগে বিশ হাজার টাকা লাগতো, এখন তিরিশ হাজার টাকা লাগে। কিন্তু আমার তো ইনকাম সোর্স তো আর বাড়ে নাই, আমার বেতন তো আর বাড়ে নাই। হ্যাঁ, ঘর ভাড়া বাড়তি প্রতি বছর, দ্রব্যমূল্য বাড়তি, তো এগুলো আসলে বলার ভাষা নাই। মানে আমরা সাধারণ মানুষ যে কিভাবে জীবনযাপন করতেছি একমাত্র যারা আছে এরা বুঝতেছে, কিন্তু আমাদের তো কিছু করার নাই।
স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা, এই যে বাজার করতে আসছেন, বাজারের দাম কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, বাজারের দাম মানে এই ঝামেলার কারণে I think একটু বাড়ছে, কারণ কোনো কিছুই ষাট একশো টাকার নিচে কোনো কিছুই পাওয়া যায় না বাজারে। আর একশো টাকা নিয়ে আসলে এখন বাজার হয়ও না ওইভাবে।